বাজেট স্বল্পতা এবং হচ্ছে স্ক্রিপ্ট আছে, বাট বাজেটের কারণে হয়তো বা সিনেমা করতে পারছে না এভাবে। বাংলাদেশে কিন্তু প্রচুর আর্টিস্ট আছে, কিন্তু এই আর্টিস্টগুলোকে ব্যবহার করতে পারছে না, ইউজ করতে পারছে না যে অ্যাক্টিংয়ের মাধ্যমে কিভাবে এদেরকে এগিয়ে নেওয়া যায়। এখানে ওই যে প্রডিউসার সংকট, বাজেট সংকট, একটা সিনেমাতে তো প্রচুর পরিমাণে লগ্নি করতে হয়, সেই অনুযায়ী যদি একটা দুটো প্রডিউসার এখানে ইনভেস্ট করে তাহলে তো সিনেমা করা যাবে না। একটা সিনেমায় আমি কাজ শুরু করেছি, সিনেমার নাম হচ্ছে কেন এমন হয়, ডিরেক্টর হচ্ছে আনোয়ার সিরাজী। আমি গতকালকেও শুটে ছিলাম, কাজ শেষ করে আসলাম। এই তো লটে লটে কাজ হবে এবং হচ্ছে খুব শীঘ্রই সিনেমাটা রিলিজ দেওয়া হবে।
আপনার কো আর্টিস্ট কে আছেন এই সিনেমা?
আমার কো আর্টিস্ট হিসেবে এখানে নতুন একজন হিরো আছে, সেও খুব ভালো করছে।
তার নামটা কি যদি একটু বলতেন?
<laughs> এটা আমার ডিরেক্টর আমাকে হাইড রাখতে বলেছে, এটা খুব শীঘ্রই আমি প্রেস কনফারেন্সে জানিয়ে দিব।
আচ্ছা, আপনি যে বললেন যে বাংলাদেশের দু একটা সিনেমা রিলিজ হচ্ছে বা বেশি হচ্ছে না, হচ্ছে না, এর কারণটা কি?
হচ্ছে না এর কারণ হচ্ছে বাজেট স্বল্পতা এবং হচ্ছে স্ক্রিপ্ট আছে, বাট বাজেটের কারণে হয়তো বা সিনেমা করতে পারছে না এভাবে।
নাকি আর্টিস্টের অভাবের কারণে সিনেমা তৈরি করতে পারছে না? আগে যেমনটা দেখেছি আমরা যে ছোট বড় সব অভিনেতাই ছিল, এখন কিন্তু খুবই সংকট। এই বিষয়টা কি আপনি দেখেছেন, কিভাবে দেখেন?
দেখেন, আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর আর্টিস্ট আছে, কিন্তু এই আর্টিস্টগুলোকে ব্যবহার করতে পারছে না, ইউজ করতে পারছে না যে অ্যাক্টিংয়ের মাধ্যমে কিভাবে এদেরকে এগিয়ে নেওয়া যায়। এখানে ওই যে প্রডিউসার সংকট, বাজেট সংকট, একটা সিনেমাতে তো প্রচুর পরিমাণে লগ্নি করতে হয়, সেই অনুযায়ী যদি একটা দুটো প্রডিউসার এখানে ইনভেস্ট করে তাহলে তো সিনেমা করা যাবে না। এখানে প্রচুর ইনভেস্টের প্রয়োজন এবং প্রচুর হচ্ছে গল্পের প্রয়োজন। ডিরেক্টর তো আছে অ্যাভেলেবেল, বাট ওই অনুযায়ী গল্পটা নাই, গল্প নাই এবং ইনভেস্টরটা নাই।
একটা প্রযোজক তখনই ইনভেস্ট করবে যখন তার টাকাটা উঠে আসবে। বর্তমান তো যে অবস্থা, সিনেমা হল নেই দেশে, তো সে কি কারণে টাকা ইনভেস্ট করবে? এক শাকিব খান ছাড়া তো আর মানে টাকা উঠানোর মতন পসিবল হয় না।
<laughs> এটা আমি আসলে কিভাবে দেখবো, এটা দেখা যাক সামনে কি হয়।
এই বিষয়টা কিভাবে দেখেন?
তবে হ্যাঁ, এটা হতাশ হওয়ার কিছু নেই, এটা সামনের দিকে এগিয়ে যেতে হবে, ইনভেস্ট করতে হবে, ডিরেকশন দিতে হবে ডিরেক্টরদের যেটা কাজ।
এখন আপনার কাছে জানতে, আপনি যে সিনেমা অভিনয় করেছেন সেখানে আপনার হয়তো একটু একটু এক মিনিট এক মিনিট
ভাই রুমটা মেরে দিয়ে ধরেন, আমি ক্লান্ত হয়ে গেছি ভাই।
এক মিনিট শেষ করুন।
এক মিনিট এক মিনিট শেষ করে দিয়েছে। আপনার সিনেমার একটা প্রিয় ডায়লগ আপনার প্রথমে শুনতে চাই, প্লিজ একটু বলবেন।
<laughs>
এটা সবচেয়ে আপনার প্রিয় হয়েছে, ভালো লেগেছিল আপনার বলা।
আচ্ছা আচ্ছা, আমার সিনেমায় একটা ডায়লগ ছিল, সেটা হচ্ছে একটা ছ্যাঁকা খাওয়ার মতো ডায়লগ, বলবো কি?
বলেন।
যেমন হচ্ছে হিরো আমাকে লাভ করে, আমিও হিরোকে লাভ করি, কিন্তু হিরো একটা সময় আরেকটা মেয়েকে লাভ করে। তো আমি ওকে বলছি, ও আমার কাছে ফিরে আসছে, ওকে বলতেছি, ও এসে বলতেছে রিয়া আমি তোকে ভালোবাসি, তুই আমাকে একসেপ্ট করে নে। পরে আমি বললাম আমিও তোকে একটা সময় ভালোবেসেছিলাম, কিন্তু তুই যখন আরেকটা মেয়েকে ভালোবাসলি তখন দেখলাম যে তোকে এখন আমার ফিরিয়ে নেওয়া ঠিক হবে না, কারণ তুই আমাকে রেখে পরে আরেকটা মেয়ের সাথে লাইন মারবি।
বাহ, বেশ সুন্দর হয়েছে। আপনি বরবাদ দেখেছেন, বরবাদের একটা আপনার সবচেয়ে পছন্দের ডায়লগটা আবার শুনতে চাই।
এই ধরুন ধরুন ধরুন, এইভাবে ধরুন, এই ধরুন।
আই জিল্লু,
আপু একবার একবার প্লিজ, আর একটু সুন্দর করে একটু, না
আস্তে আস্তে আপু, আপু এটা কার?
থাক, ওটা থাক, ওটা থাক।
থাক ওটা থাক, হাতের অভিনয় দিয়ে বলবেন একটু।
আই জিল্লু, মাল দে, মাল কই? কপি করিনি, তবে শাবনূর ম্যামকে আমার বরাবরের মতোই ভালো লাগে, তাকে ফলো করে আমি ইন্ডাস্ট্রিতে এসেছি।
এবং আগামী 5 বছরে নিজেকে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোন জায়গায় দেখতে চান?
আশা করছি খুব ভালো একটা প্ল্যাটফর্মে দেখতে পাবো।
দর্শক কি আপনাকে সেই সুপারস্টার নায়িকার জায়গায় দেখতে
তোরা শেষ দিবি। এদিকে বন্ধ
হয়েছে হয়েছে, ইয়ে করতে হবে না।
পাবে কিনা?
এটা দর্শকের উপরে ডিপেন্ড করে।
ফালাই দিলাম।